মাত্র দু টাকা কেজি দরে বিক্রি হচ্ছে টমেটো। এবছর আবহাওয়া ভালো থাকায় টমেটোর বেশ ব্যাপক পরিমাণে ফলন হয়েছে, কিন্তু এত পরিমাণ টমেটো জমি থেকে তুলে হাটে বিক্রি করে খরচ উঠছে না বলে কৃষকরা জমি থেকে টমেটো তুলছেন না। কেন এই পরিস্থিতি, সেই বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জমিতে এসে দেখলাম বিঘার পর বিঘা জমিতে পড়ে রয়েছে টমেটো। উত্তর চব্বিশ পরগনা জেলার বেশ কিছু এলাকায় জমিতেই পড়ে নষ্ট হচ্ছে এই সোনার ফসল। আমরা বেশ কিছু কৃষকের সঙ্গে কথা বলে জেনে নেব তারা কি বলছেন।
তুলছি না কারণ বাজারে মাল বিক্রি নেই তো, বাজারে মাল বিক্রি নেই। বাজারে তিন টাকা দু টাকা তিন টাকা কিলো নিয়ে গিয়ে বসে থাকতে হয়, তুললে বাদ দিয়ে তুলে তো পয়সা হয় না, বেকার তুলে কী হবে, ওই জন্যই তুলি নি।
মানে এবার কি এইবারই কি হলো এরকম নাকি?
হ্যাঁ, আর বছরে তো মোটামুটি বাজারটা ভালো ছিল, এবার তা বড্ড খারাপ।
আচ্ছা, এটা কি গরমের টমেটো না শীতের টমেটো?
এটা শীতের টমেটো, গরমের টমেটো এখন উঠেনি, ওগুলো উঠবে এবার সবে।
কিন্তু প্রতি বছর তো এই সময় একটু দাম কমে।
না, আর বছরে মোটামুটি বাজার ভালোই ছিল, এবারটা বড্ড খারাপ।
আচ্ছা, তো মানে এই ক- শুধু কি একটু প্রথম দিকে তো লাভ একটু হয়েছিল, বেশি বিক্রি ভালো টাকা।
প্রথম দিকে বলতে ওই দিন পনেরো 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 মতো বাজার একটু ভালো ছিল, তারপরের থেকে আস্তে আস্তে বাজার পুরো শুইয়ে দিয়েছে। পাঁচ টাকা ছ টাকা আট টাকা দশ টাকা হতে হতে একেবারে তিন টাকা এনে ফেলেছে।
এখন ফলন কেমন রয়েছে আপনার?
ফল তো ব্যাপক ফল, ছত্রিশ বিরাশি ফল বিশাল ফল, এর ফলের ওপর কোনো ফল হয় না, সেটা বলা সেটা বলা যাচ্ছে মানে ঠিক নয়, ব্যাপক ফল।
আপনার ক- কত বিঘে জমি রয়েছে?
আমার জমি নেই, আমি ভাগে চাষ করি, তা প্রায় চার বিঘে জমি আছে।
টমেটো করেছে?
টমেটো আছে প্রায় দু আড়াই বিঘে মতো।
মানে এই অবস্থায় পড়ে আছে তাই
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় পড়ে আছে সব। আর এক জায়গায় পড়ে আছে ওরকম লাল হয়ে আছে জমিতে।
সব এগুলো আর বিক্রি হওয়ার মতো মানে বাজার দাম পাচ্ছেন না বলে আর।
হ্যাঁ হ্যাঁ, বাজারে দাম দিচ্ছে না, কী করবো? তুলে লেবার, একটা লেবার নিতে গেলে দেয় তিনশো টাকা সাড়ে তিনশো টাকা রোজ, তার খাই খাওয়া নিয়ে চারশো টাকা রোজ। একটা লোক টমেটো তুললে খুব জোর হলে বারো ক্যারেট দশ ক্যারেট টমেটো তুললে দশ ক্যারেটে ক টাকা বিক্রি হবে, হয়তো খুব জোর ছশো টাকা বিক্রি হবে, তার চার পাঁচশো টাকা রোজ দিয়ে দিতে হবে। তা তুলে লাভ নেই তো, ওই জন্যই পচে যাচ্ছে, পচে যাক, নষ্ট হচ্ছে হোক।
এবারে ফলন ভালো হয়েছে, প্রচুর ফলন হয়েছে। তাতে করে হিসাবে কাটায় পাঁচ কুইন্টাল হচ্ছে।
ফলন হয়েছে।
হ্যাঁ,
হুম, তারপরে তারপরে কি বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি যে এবারে বছর তুলনায় যা ফল হলে পয়সা যদি আমরা পেতাম সে অনেক পয়সা হতো, কিন্তু বাজার একদম দু টাকা আড়াই টাকা তিন টাকা বাজার রেট হয়ে যাচ্ছে।
হুম।
কোনো সময় পাঁচ টাকা হচ্ছে। হ্যাঁ,
যে কারণের জন্য কি তুলছেন না নাকি?
হ্যাঁ, এই সেই জন্যই তো তোলা হচ্ছে না, এই টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, এরা তোলার দাম হচ্ছে না হিসাব মতো, লেবার কস্টিংটা হচ্ছে না, তো চাষিরা তুলে কী করবে? ন টাকা কিলো হিসাবে এখন রেট দিচ্ছেন। সরকারি রেট পেয়ে খুবই আমরা আনন্দিত, কিছু লাভ লাভবান হব আশা করা যায়। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ।
কৃষকদের এই সমস্যার কথা জানাজানি হতেই নড়ে চড়ে বসে জেলা মার্কেটিং বিভাগ। কৃষকদের কাছ থেকে ন টাকা কেজি দরে টমেটো কিনছেন উত্তর চব্বিশ পরগনা জেলার কৃষি বিপণন দপ্তর নিয়ন্ত্রিত বাজার কমিটি। কৃষকদের থেকে এই টমেটো কিনে সেটা সুফল বাংলার কাউন্টারের মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। কি বলছেন কৃষি বিপণন দপ্তর, শুনে নেব।
আমরা টমেটো চাষিদের আহ, সুবিধার্থে আহ, কৃষকদের থেকে আমরা সরাসরি টমেটোটা কিনে নিচ্ছি এবং আহ, এখানে কৃষকরা ন টাকা প্রতি কিলো দরে আমরা কৃষকদের থেকে সরাসরি কিনছি। এখে- এর ফলে কৃষকরাও একটু উপকৃত হচ্ছেন এবং আমরা সরাসরি একদম আহ, কৃষকদের থেকে মাঠ থেকে আমরা আহ, টমেটোটাকে তুলে নিচ্ছি।
আচ্ছা, কবে থেকে তুলছেন, কতদিন তুলবেন?
আমরা আপাতত আহ, বারাসত এক নম্বর ব্লকে রয়েছি। আহ, এরকমভাবে যে টমেটো উৎপাদন যে জায়গাগুলোতে হয়, বিশেষ করে আমাদের উত্তর চব্বিশ পরগনার বারাসত এক, দুই, আমডাঙ্গা বা হাড়োয়া, এই সমস্ত ব্লকগুলোতে আমরা ঘুরে ঘুরে আমরা ক্যাম্প করে করে আহ, কৃষকদের থেকে আমরা টমেটোটা নিচ্ছি।
আচ্ছা, কত টমেটো কিনছেন আপনি?
এটা আমরা আহ, যতটা পারছি আমরা আহ, সুফল বাংলা মাধ্যমে আমরা এটাকে বিক্রি করছি এবং আহ, বেশ কিছু টমেটো এটা টমেটো আহ, পিউরি হিসাবেও আমরা বানিয়ে রাখছি, যাতে ভবিষ্যতে এগুলো আবার করা যায় আর কি বাজারজাত।
শুধু কি টমেটো কিনছেন না অন্য কিছু করছেন, প্রশিক্ষণ বা টমেটো স্টোর করার জন্য কিছু করছেন?
হ্যাঁ, যেরকম আমরা এটা তো আমরা কিনছি, এর বা- বাইরে আবার আহ, টমেটোর থেকে যে বিভিন্ন প্রক্রিয়াজাত যে বিভিন্ন খাদ্য আহ, সামগ্রী তৈরি করা যায়, যেমন টমেটো সস বা আহ, টমেটো পাউডার।
টমেটো থেকে সস এবং অন্যান্য পণ্য উৎপাদন করতে চলেছে অ্যাগ্রো মার্কেটিং দপ্তর। মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই কাজগুলি করানো হবে এবং আগামী দিনে এই সস বাজারজাত করারও পরিকল্পনা নেওয়া হয়েছে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।